আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবারে আজকের আয়োজনে রয়েছে সাবুদানার পুষ্টিকর রেসিপি। সাবুদানার পায়েস খেলে বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, মুখের রুচি বাড়বে, কোষ্ঠকাঠিন্য দূর করবে এবং মস্তিষ্ক বিকাশে সাহায্য করবে। আজকে সাবুদানার রেসিপি ছয় মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর একটি রেসিপি। এই বাটির ভিতরে যে পরিমাণে সাবুদানার পায়েস নিয়েছি, আমি তো আমার বেবিকে মাত্র খাইয়ে দিয়েছি। প্রথম চামচ সে মুখে নিতে চায়নি, তো একটু সামান্য পরিমাণ তার মুখে লেগে গিয়েছে। তারপর থেকে মাশাআল্লাহ সে কিন্তু সুন্দরভাবে এই সবটুকু পায়েস খেয়ে নিয়েছে। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিয়েছি আর এগুলো পরিষ্কার পানি দিয়ে ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিব। তো এগুলো ধুয়ে নেওয়ার পরে আমি আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। এই সাবুদানা যত দীর্ঘ সময় ভিজিয়ে রাখবেন এটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে।
সাবুদানা সাধারণত সরল শর্করা জাতীয় খাবার। এতে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট থাকে। এছাড়া প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ লবণ থাকে। এটি সরল শর্করা জাতীয় খাবার হওয়ায় সাবুদানা খাওয়ার পরে তাৎক্ষণিক শরীরে শক্তি পাওয়া যায়। এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো কিছু গাজর গ্রেট করে নিয়ে নিচ্ছি। অবশ্যই গাজরটি কিন্তু এখানে আপনাকে ব্যবহার করতেই হবে।
গাজর এমন একটা সবজি যেটা বারো মাস কিন্তু পাওয়া যায়, তো আপনি যখন তখন কিন্তু এটা চাইলেই বাজারে পেয়ে যাবেন। অবশ্যই লবণ পানি বা ভিনেগার দিয়ে গাজরটা বেশ কিছু সময় ভিজিয়ে রেখে তারপরে বাচ্চাকে খাওয়াবেন। এখানে আমি একটা মুরগির ডিম নিয়ে নিয়েছি। আমি আমার বাচ্চার জন্য সবসময় দেশি মুরগির ডিমটাই নির্বাচন করি। এখানে যেহেতু আমার বেবির বয়স এক বছর হয়ে গিয়েছে, সেজন্য আমি ডিমের সাদা অংশটুকু নিয়ে নিয়েছি। আপনারা যারা বাচ্চার ছয় মাস থেকে শুরু করবেন শুধু ডিমের কুসুম অংশটুকু নিয়ে নেবেন। ডিমে কী কী পুষ্টি উপাদান রয়েছে সব কিছুই কিন্তু আমি এর আগের ভিডিওতেও কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই তো আমি এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপরে ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এগুলো আমি বেশ কিছু সময়ে একটু সিদ্ধ করে নিচ্ছি।
তবে বেশিটা সময়ও আমি অপেক্ষা করব না, কারণ গাজর এমন একটা সবজি যেটা সিদ্ধ হতে বেশ একটু সময় লাগে। তাই সাবুদানা হয়ে যাওয়ার আগেই আমি এখানে গাজরটা ব্যবহার করেছি। গাজর ব্যবহার করার পরপরই দেখতে পাচ্ছেন ন্যাচারালভাবে কত সুন্দর একটা কালার চলে আসছে। এখানে আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি এবং সুঘ্রাণের জন্য একটা এলাচ দিয়ে দিয়েছি। তো যারা বাচ্চার ছয় মাস বা এক বছর এখনও হয়নি, অবশ্যই সেক্ষেত্রে লবণ কিন্তু ব্যবহার করা যাবে না। সাবুদানা একটু যেহেতু এটা পানি টাইপের একটা খাবার, তো এর এর সাথে একটু বাড়তি স্বাদের জন্য আপনি মিশ্রি ব্যবহার করতে পারেন, আর কেউ কেউ চাইলে এখানে বাদামের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো অবশ্যই নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে সেভাবে শেয়ার করব। এই পর্যায়ে আমি ডিমটা যে রেখেছি সেটা এখন দিয়ে দিব। তো এক হাত দিয়ে নাড়তে থাকবো, অন্য হাতে দিচ্ছি, কারণ ছয় মাস থেকে আট মাস বা নয় মাস এই বয়সী বাচ্চারা কিন্তু সহজেই ডিমের যদি দলা পাকিয়ে যায় তারা কিন্তু খাবারটা ভালোভাবে নিতে পারবে না। তো যার কারণে অবশ্যই ভালো করে ডিমটা মিশিয়ে দিতে হবে। তো অবশ্যই শুধু ছয় মাস বয়স থেকে যারা এক বছর হয়ে গিয়েছে তারা সাদা অংশটা ব্যবহার করতে পারবে, আর এক বছরের কম যে সমস্ত বেবিদের তারা কিন্তু সাদা অংশটা ব্যবহার করতে পারবে না, কারণ সাদা অংশে রয়েছে অ্যালবুমিন, যা থাকায় হজমে সমস্যা হয়, পেটে ব্যথা হয়, পাতলা পায়খানা হয়। এবং ডিম হলো সুপারফুড একটি খাবার, যেটা বাচ্চার খাদ্য তালিকায় এক বছর বয়স থেকে ডাক্তাররা প্রতিদিন একটি করে ডিম খাওয়াতে বলেন। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার সাবুদানার পুষ্টিকর ও মজাদার স্বাস্থ্যকর রেসিপি।
আমি আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলছি, ছয় মাস থেকে এক বছরের বেবির খাবারে ডিমের সাদা অংশ কিংবা লবণ ব্যবহার করবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।